হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন নর্থ কোরিয়ার ভয়ঙ্কর জেল সম্পর্কে। আমরা সকলেই কম বেশি জানি যে উত্তর কোরিয়ার শাসক কিম জং উন কতটা ভয়ঙ্কর আর তার শাসন কার্য কতটা ভয়ানক হয়ে থাকে তা তো আপনারা সকলেই জানেন। তো চলুন উত্তর কোরিয়ার ভয়ঙ্কর কারাগার সম্পর্কে জেনে আসি। নর্থ কোরিয়ার ভয়ঙ্কর জেল হলো ক্যাম্প টোয়েন্টি টু। নর্থ কোরিয়াতে থাকা সাধারণ লোকেরা কয়েদিদের চেয়ে কোনো অংশে কম নয়, যাদেরকে গোলাম বানিয়ে রেখেছেন কিম জং উন। কেউ ভুলেও যদি নর্থ কোরিয়ার এর ভয়ঙ্কর এবং আজব নিয়মকানুন ভাঙে তাহলে তাকে সরাসরি এই জেলে পাঠানো হয়, আর এই জেলে যা হয় সেটি আপনার কল্পনারও বাইরে। যদিও নর্থ কোরিয়ার কোনো খবর বাইরে যাওয়া খুবই মুশকিল, কিন্তু তাও যারা উত্তর কোরিয়ার এই ভয়ানক জেল থেকে পালিয়ে বেঁচে ফিরেছে তারা পুরো পৃথিবীকে বলেছে, যেখানে কেউ কোনো অপরাধ করেনি সে সম্পূর্ণ নির্দোষ, কিন্তু তার ফ্যামিলির যদি কেউ কোনো অপরাধ করে থাকে তাহলে পুরো পরিবারকে কারাগারে বন্দি করা হয় আর নিরাপরাধ পরিবারকে দিয়ে সতেরো ঘন্টা কাজ করিয়ে নেয়। জেলকে সুরক্ষা দেওয়ার জন্য জেলের চারিদিকে রাইফেল, হ্যান্ড গ্রেনেড এবং কুকুরকে নিয়ে এক স্পেশাল ফোর্স চারিদিকে পাহারা দেয়। কেউ জেল থেকে পালানোর চেষ্টা করলে তাকে এতটা নির্মম শাস্তি দেওয়া হয় যেটি আপনার কল্পনারও বাইরে। ক্যাম্প টোয়েন্টি টুতে মানুষের গড় আয়ু মাত্র পঁয়তাল্লিশ বছর। এ জেলে আটক ব্যক্তিদের জীবন অত্যন্ত কঠোর এবং নিষ্ঠুর। তাদের খাদ্য অত্যন্ত অপ্রতুল এবং অপুষ্টিকর, যা তাদের শরীরকে ধীরে ধীরে ক্ষয় করে ফেলে। ক্যাম্প টোয়েন্টি টুতে থাকা কয়েদিরা ক্ষুধা, রোগ এবং নির্যাতনের কারণে মারা যায়। নির্যাতনের পদ্ধতি অনেক ভয়াবহ। বন্দীদের প্রায় শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হতে হয়, যেমন বেধড়ক মারধর, জলাবদ্ধ সেলে আটকে রাখা, এমনকি তাদের ওপর রাসায়নিক এক্সপেরিমেন্টও করা হয়। কিছু প্রত্যক্ষদর্শীর মতে ক্যাম্পে গোপন মৃত্যুদণ্ড কার্যক্রম করার একটা চেম্বার আছে, যেখানে বন্দীদের নির্মমভাবে হত্যা করার পর তাদের দেহকে পুড়িয়ে ফেলা বা গণকবরে দেওয়া হয়। ক্যাম্প টোয়েন্টি টু থেকে পালিয়ে যাওয়া কিছু প্রত্যক্ষদর্শীদের মধ্যে একজন হল সিংডং হিউং, যিনি এই ভয়ঙ্কর ক্যাম্পে জন্মগ্রহণ করেছিলেন এবং তেইশ বছর বয়সে তিনি সেখান থেকে পালিয়ে যান। তিনি এই বিষয় নিয়ে তার একটি বই রচনা করেন, যার নাম এস্কেপ ফ্রম ক্যাম্প। সেই বইতে তিনি ক্যাম্প টোয়েন্টি টু এর ভয়াবহতা বর্ণনা করেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা স্ট্রেঞ্জ ফ্যাক্ট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.